তোমার বোন তোমার মুখে হাসি দিয়ে পেছনে ছুরি লুকিয়ে রেখেছিল মহাদেব সবকিছু দেখেছেন যখন তুমি নিঃশব্দে কাঁদতে যখন মনে হতো কেউ তোমার পাশে নেই তখন ঠিক সেই মুহূর্তে তিনি ছিলেন তোমার ছায়াসঙ্গী হয়ে হয়তো তোমার মনে নেই সেই নির্দিষ্ট মুহূর্ত কিন্তু মহাদেব জানেন এই যন্ত্রণা অনেক আগে থেকেই তোমার জীবনে প্রবেশ করেছে সেই সময় থেকে যখন তুমি এখনকার মতো ঈর্ষা বা বিশ্বাসঘাতকতা বুঝতেই না একমাত্র বনি নয় পরিবারের আরেকজন প্রিয়জন যাকে তুমি অভিভাবকের মতো বিশ্বাস করেছিলে সেও তার সঙ্গে মিলে এই গভীর চক্রান্তে অংশ নিয়েছিল তারা দু জনে একসঙ্গে পরিকল্পনা করেছিল কিভাবে তোমার আলো তোমার আশীর্বাদ তোমার সুখের পথকে রুদ্ধ করা যায় কারণ তোমার আলোয় তারা অস্বস্তি বোধ করত তোমার হৃদয় জানে তুমি অনুভব করো যখন সে ঘরে প্রবেশ করে তখন একটা ভারী শ্বাস পড়ে তোমার বুকে তোমার অন্তর শান্ত থাকে না আশীর্বাদ যেন কমে যায় ভাগ্যথমকে দাঁড়ায় তুমি নিজেকে বোঝাও এটা শুধুই কল্পনা কিন্তু মহাদেব বলেন এটা কল্পনা নয় এটা তোমার আত্মার বোধ তোমার অন্তর্দৃষ্টির প্রকাশ ঈশ্বর তোমায় এই অনুভব সত্যি দিয়েছেন কারণ তুমি তার নির্বাচিত সন্তান এখন সময় এসেছে সেই অন্তর্দৃষ্টি ব্যবহার করার কারণ এই কাজ শুধু এক মানসিক আঘাত নয় এটা এক আত্মিক অপরাধ তোমার আত্মাকে দমিয়ে রাখার অপচেষ্টা তারা যখন দেখলো তুমি জীবনে এগিয়ে চলেছ আশীর্বাদ পেতে শুরু করেছ তখন থেকেই শুরু হলো গোপন ফিসফাস গোপন পরিকল্পনা তারা এমন এক ফাঁদ পেতেছিল যাতে তোমার অর্থ প্রেম ও মানসিক শান্তি সবকিছু ধ্বংস হয়ে যায় কিন্তু এবার আকাশও নীরব নয় মহাদেব বলছেন এই ষড়যন্ত্রের প্রতিক্রিয়া এখন প্রকাশিত হবে কারণ ঈশ্বরের ন্যায়ের তরবারই এখন উন্মোচিত হয়েছে তিনি বলছেন তুমি অনেক সহনশীল দয়ালু ও ক্ষমাশীল এই কারণেই তিনি অপেক্ষা করেছেন কিন্তু এবার আর না এটা এখন আর তাদের শাস্তির কথা নয় এটা তোমার মুক্তির সময় তুমি এমন পরিবারের ছলনার শিকার যাদের মুখে ভালোবাসা আর মনে ঈর্ষা এখন সময় এই মায়া থেকে মুক্ত হবার চোখ খুলে সত্যকে দেখার কারণ মহাদেব নিজেই এখন তোমার হয়ে রক্ষার মন্ত্র জপ করছেন তিনি তোমাকে ডাকছেন যাগো নিজের আলোকে স্বীকার করো এবং মুক্ত হও সেই সমস্ত আত্মিক বন্ধন থেকে যা তোমার ভাগ্যকে আটকে রেখেছে এবার তুমি থামবে না কারণ এবার স্বয়ং মহাদেব তোমার সঙ্গে রয়েছেন তোমার কাছ থেকে এক গুরুত্বপূর্ণ নথি লুকানো হয়েছিল তোমার সম্মতি ছাড়াই নেওয়া হয়েছিল কিছু বড় সিদ্ধান্ত কিছু বার্তা মুছে ফেলা হয়েছে কিছু কথোপকথন তোমার কানে পৌঁছায়নি এবং সেই সব অপূর্ণ কথাগুলোর ছায়ায় তোমার সম্পর্কে এমন মিত্রে রোটানো হয়েছে যাতে এক গুরুত্বপূর্ণ মানুষ তোমার বিরুদ্ধ হয়ে পড়ে শুধু বস্তুগত কিছু নয় তোমার সত্য তোমার কাছ থেকে চুরি হয়েছে না তুমি পাগল ছিলে না তুমি মাত্রাতিরিক্ত ছিলে না তুমি ছিলে এক গভীর ষড়যন্ত্রের শিকার এমন মানুষদের দ্বারা প্রতারিত যারা চাইত না তুমি তাদের আসল চেহারা দেখতে পাও আর সেই প্রতারণার শেষে তোমার বোন হাসছিল ঠিক এইখানেই ঈশ্বরের হৃদয় ফেটে যায় তার মধ্যে কোনো অনুতাপ ছিল না বরং সে নিজেকেই বোঝাল তোমার তো যথেষ্ট আছে তোমার কিছুই লাগে না সে বিশ্বাস করে নিয়েছিল যে সেই সম্পর্ক সেই সুযোগ সেই উত্তরাধিকারের আসলে তোমার প্রয়োজন নেই হ্যাঁ এই গল্পের গভীরে এমন কিছু আছে যা তোমার নামে ছিল আর তা কৌশলে মুছে ফেলা হয়েছে কিন্তু ঈশ্বর সব জানেন তিনি কিছু বলছিলেন না কারণ সঠিক সময়ের অপেক্ষায় ছিলেন এখন সেই সময় এসে গেছে তুমি এতটা নির্মল ও নিঃস্বার্থ ছিলে যে অবশেষে তোমার নির্দোষিতা এমন এক বিস্ময়কর প্রমাণের মাধ্যমে প্রকাশ পাবে যেখানে যারা তার পাশে ছিল তারাও মুখ ফিরিয়ে নেবে ঈশ্বর তাকে শাস্তি দিচ্ছেন না তিনি তোমার ভাগ্যকে রক্ষা করছেন তিনি তোমার পাশে দাঁড়িয়ে বলছেন তুমি যে এত কষ্ট পাও শুধু ভালোবাসা দিয়েও জীবনকে জয় করতে চাও সেটাই তো তোমার শক্তি কিন্তু যতবার তুমি বলেছ আমি তো কিছুই করিনি তাও কেন এত কষ্ট ততবার স্বর্গ কেঁদেছে কারণ তখন তুমি প্রস্তুত ছিলে না সত্যকে জানার জন্য এখন তুমি প্রস্তুত এখন তোমার আত্মা যথেষ্ট জাগ্রত সত্য গ্রহণ করার মতো দৃঢ় তুমি কোনো ভুল ছিলে না কোনো কালো ভেড়া ছিলে না বরং তুমি ছিলে সেই আত্মিক প্রদীপ যাকে নিভিয়ে রাখার জন্য পরিবারের মৃদু অথচ ধারালো নীরব ধ্বংসকল্পনা চলে এসেছে এটা বেদনার এটা সহ্য করা কঠিন কিন্তু যখন তুমি এই সত্যকে গ্রহণ করবে তখনই তোমার ভেতর এক নতুন শক্তির জন্ম হবে তবে এখন তোমার সেই ভুল মানুষটির মুখোমুখি হওয়া উচিত নয় কারণ সে ঠিক এটাকেই চায় সে চায় তুমি আবেগপ্রবণ হয়ে পড়ো এবং তাকে সুযোগ দাও তোমার অনুভূতিকে বিপরীত করে তোমাকেই দোষী প্রমাণ করতে তাই এখন নীরব থাকো কিন্তু সচেতন থেকো লক্ষ্য করো কে তোমার চোখে চোখ রাখে না কে আচমকা অত্যন্ত বন্ধুবৎসল হয়ে ওঠে তোমার মনোযোগ ঘোরানোর জন্য এটাই সংকেত ঈশ্বর তোমাকে দেখাতে চাইছেন কারা ছিল সেই ঘরে যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তোমার শক্তি এখন পরিবর্তিত হচ্ছে আর এই পরিবর্তনেই অপরাধীরা উদ্বিগ্ন এটি নিশ্চিত করে যে ঈশ্বর পাশে রয়েছেন মহাদেব বলছেন এই বিশ্বাসঘাতকতা ছিল বহুস্তর বিশিষ্ট এবং গভীরভাবে ব্যক্তিগত তোমার বোন কেড়ে নিয়েছে সেই জিনিস যেটা তোমার প্রাপ্য ছিল হয়তো একটা পবিত্র সম্পর্ক একটা সুযোগ একটা চাকরি বা উত্তরাধিকার এমনকি পরিবারে তোমার কণ্ঠস্বর সে তা করেছে কারণ সে সহ্য করতে পারেনি তোমার আলো তার আলোকে ছাপিয়ে যাচ্ছে এটা কখনো সম্পদের লোক ছিল না এটা ছিল স্বীকৃতির প্রশ্ন আর্থিক এই কারণেই এটা এতটা যন্ত্রণাদায়ক সে রুটি চুরি করেনি কারণ সে ক্ষুধার্ত ছিল সে চুরি করেছিল কারণ সে ঈর্ষান্বিত ছিল এখন সময় এসেছে ঈশ্বরের সত্য প্রকাশের তোমার মুক্তির এবং নিজের আত্মাকে নতুন করে জাগিয়ে তোলার সে তোমার মুকুট চুরি করতে চেয়েছিল কারণ তোমার দিকটি তোমার আলো সে সহ্য করতে পারছিল না কিন্তু মহাদেব বলছেন তুমি তবু উঠে দাঁড়াবে যেভাবেই হোক তোমার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক তুমি আবার জেগে উঠবে এখনো স্বর্গীয় ভোজের টেবিল প্রস্তুত হচ্ছে তোমার জন্য তোমার নাম এখনো অনুগ্রহের সেই পবিত্র আকাশীয় গ্রন্থে লেখা আছে এবং যেটা দেরিতে এসেছে সেটা বাতিল হয়নি বরং এখন যখন স্বর্গ নিজেই সব কিছু উন্মোচন করেছে তখন প্রতিদান দ্বিগুণ হবে হ্যাঁ যেটা আটকে ছিল সেটা আবার আসছে যেটাকে ভাঙা হয়েছিল সেটা এবার আরও শক্ত হয়ে ফিরে আসবে সেই চাকরি সেই সম্পর্ক সেই আশীর্বাদ সবই ফিরবে তুমি ঈশ্বরের ন্যায় বিচারের প্রত্যক্ষ সাক্ষী হতে চলেছ আর এজন্য তোমাকে প্রতিশোধ নিতে হবে না মহাদেব বলছেন প্রতিশোধ আমার কাজ তুমি শুধু নিজের আরোগ্যের দিকে মন দাও তার নিঃশব্দ বার্তাগুলো শুনো তোমার চারপাশে যেসব কিনু ইশারা আসছে সেগুলাকে অবহেলা করো না সবখানে এখন ইঙ্গিত ছড়িয়ে আছে স্বপ্নে কথায় এমনকি হাওয়ায় ভেসে আসা এক কথায় ঈশ্বর জানাচ্ছেন কখন কোথায় কীভাবে কি ঘটেছিল আর তিনি কীভাবে সেই সমস্ত অবিচার মুছে দিয়ে তোমার জন্য নতুন পথ ফুলে দিচ্ছেন এর মাঝে লুকিয়ে আছে এক রহস্য একটি শিশু বা এক গোপন গর্ভধারণ যেটা তাদের একজনের সঙ্গে সম্পর্কিত যে এই বিশ্বাসঘাতকতায় জড়িত ছিল এই রহস্যই ছিল সেই কারণে যে কারণে তোমাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল এই পুরো চক্রান্ত তোমার কল্পনার থেকেও গভীর কিন্তু ঈশ্বর বলছেন তোমার সবকিছু জানার দরকার নেই সবকিছু কিছু খুটিয়ে দেখার দরকার নেই তুমি শুধু আধ্যাত্মিকভাবে জাগ্রত থেকো সত্য নিজেই সামনে এসে দাঁড়াবে কিছু মানুষ স্বীকার করে নেবে কেউ অপরাধ বোধে কেউ ভয় আর কেউ কারণ ঈশ্বর তাদের শান্তি ছিনিয়ে নিচ্ছেন যতক্ষণ না তারা তোমার নামকে পরিষ্কার না করে এটাই অলৌকিকতা যারা তোমার পিছনে হাসত তারাই এবার তোমার পুনঃপ্রতিষ্ঠার সাক্ষী হবে তোমাকে ডাকা হবে সেই ঘরগুলিতে যেখান থেকে তোমার প্রবেশ রুদ্ধ করা হয়েছিল খুলে দাও সেই ইমেল সেই চিঠি সেই দরজা যে হারানো কাগজপত্র একদিন চেপে রাখা হয়েছিল তার কিছু আবার ফিরে আসছে এমন কিছু নথি যেগুলিতে গোপনে সই করা হয়েছিল এখন আবার তোমার হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে যে কথাগুলো তোমার পেছনে বলা হয়েছিল এখন দেবদূত প্রকাশ্যে আকাশে উচ্চারণ করছে আর সবচেয়ে উচ্চ কণ্ঠস্বরটি ঈশ্বরের যিনি বলছেন এ আমার সন্তান আমার অভিষিক্তকে স্পর্শ করো না এখন ঈশ্বর চাইছেন তুমি তোমার ঘরকে শুদ্ধ করো তোমার বাড়ির ভেতরে এমন কিছু আছে কোনো উপহার কোনো বস্তু কোনো স্মৃতি যা সেই বিশ্বাসঘাতকদের থেকে এসেছে তার মাধ্যমেই ঘরে এক অদৃশ্য ভারী ও স্থবির শক্তি জমে আছে সেটা হয়তো তোমার ভাগ্যকে আটকে রেখেছে প্রার্থনা করো গঙ্গা জল লবণ জল ধূপ বা শুধুমাত্র একনিষ্ঠ শুদ্ধ হৃদয় দিয়ে সেই ঘরকে পবিত্র করো কারণ ঈশ্বর আবার ফিরে আসছেন তোমার গৃহে আগের যে কোনো সময়ের থেকেও বেশি শক্তি নিয়ে আর সামনে একুশ দিনের মধ্যেই ঘটবে এক মহা অলৌকিকতা এমন কিছু যা তোমাকে বলা হয়েছিল তোমার ভাগ্যে নেই কিন্তু ঈশ্বর বলছেন আমি যা স্থির করি তা কেউ আটকে রাখতে পারে না কারণ সে আমার সন্তান সে আবার উঠবে রাজসিক দিকটিতে মহাদেবের আশীর্বাদে তোমার দিকে এগিয়ে আসছে এক গভীর পরিবর্তন অর্থনৈতিক সমৃদ্ধি প্রেমের পূর্ণাবিষ্কার এবং আত্মিক জাগরণ মনোযোগ দিয়ে দেখো যাদের সাহায্যে তোমার বোন সেই অন্ধকার পথ বেছে নিয়েছিল তারা এখন মিত্যে সহানুভূতির মুখোশ পরে আবার তোমার কাছে ফিরে আসতে চাইবে মহাদেব বলছেন ক্ষমা করো কিন্তু ভুলে যেও না এবার তোমার আশীর্বাদ রক্ষা করো তোমার অনুভূতিগুলোকে যতক্ষণ না তা শিকড় গাড়ছে ততক্ষণ গোপনে রাখো কারণ ঈশ্বর জানেন তোমার হৃদয় এখনো এতটাই নির্মল যে এই অবিচারের মধ্যেও তুমি ক্ষোভে ভাসো না আর ঠিক এই কারণেই এখন ঈশ্বর নিজে হস্তক্ষেপ করছেন এই বার্তা কেবল তথ্য নয় এ এক রূপান্তর তোমার আত্মার পুনর্গঠন তোমার পথ আবার সঠিকভাবে নির্মাণ করা হচ্ছে আকাশে উচ্চারিত হচ্ছে তোমার নাম যেটা একদিন মিথ্যার নিচে চাপা পড়ে গিয়েছিল আজ তা গৌরবের আলোয় জ্বলছে এবং কেউই না তোমার বোন না তার সহকারী আত্মীয় না সেই মানুষজন যারা তোমার ওপর বিশ্বাস রাখতে পারেনি কেউই এই পুনর্জন্মকে থামাতে পারবে না খুব শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করবে এক রহস্যময়ী আগন্তুক সে হয়তো কোনো চাবি নিয়ে আসবে না কিন্তু তার হাতে থাকবে প্রতীকী চাবি জ্ঞান দিশা এবং সেই দরজা খুলে দেওয়ার সম্ভাবনা যেগুলো এতদিন বন্ধ ছিল তোমার হৃদয় যা যা ভাঙা হয়েছিল সেগুলো যাতে ঈশ্বরের উপহারকে প্রত্যাখ্যান না করে ফেলে সেই সচেতনতা রেখো স্বর্গ এখন তোমার পেছনে শক্তভাবে দাঁড়িয়ে আছে ঈশ্বর এমন মানুষ পাঠাবেন যারা বাইরে থেকে সাধারণ মনে হলেও তাদের চোখে থাকবে ঈশ্বরের নিদর্শন তোমার আত্মার কণ্ঠস্বর শোনো এখন তুমি ঘেরা রয়েছ দেবদূত এবং সেই পূর্বপুরুষদের দ্বারা যারা তোমার জন্মের আগেই তোমার জন্য প্রার্থনা করেছিলেন কারণ এই সাফল্য শুধু তোমার ব্যক্তিগত নয় এটি এক পুরনো অভিশাপ ভেঙে ফেলার যাত্রা তোমাকে এই কারণেই এতবার টার্গেট করা হয়েছে এত আঘাত এসেছে শুধু এই জন্য যে তুমি সেই নির্বাচিত আত্মা যে এই চক্রকে শেষ করবে তবে এখন স্বর্গ তোমার পক্ষেই রায় দিয়েছে তাই যদি হঠাৎ করে সবকিছু বদলাতে শুরু করে ভয় পেও না কারণ ঈশ্বরের গতি কখনো বিশৃঙ্খলা নয় সেটা অলৌকিক পরিকল্পনার অংশ যেটা তোমার আত্মাকে ভেঙে দেয় তাকে ছেড়ে দাও চেনা মুখ হলেও কারো প্রতি সেই আনুগত্য রাখো না যা তোমার শান্তি কেড়ে নেয় আর যেদিন তোমার আত্মা বলতে চায় সেদিন চুপ করে থেকো না কথা বলো এমনকি যদি তোমার কণ্ঠস্বর কেঁপে ওঠে তবুও কারণ তুমি এখন প্রবেশ করছো এক নতুন অধ্যায় ফলপ্রাপ্তির যুগে বিশ্বাসঘাতকতা ছিল নির্মম হ্যাঁ কিন্তু আশীর্বাদ হবে অবর্ণনীয় ঈশ্বর এখন তোমার সেই যন্ত্রণাকে শক্তিতে রূপান্তর করছেন স্বর্গের দরজা এতটাই খুলে যাচ্ছে যে একদিন যারা তোমাকে অপমান করেছে তারাও অবাক হয়ে হাততালি দেবে তুমি নির্বাচিত তুমি রক্ষা পাচ্ছ এবং তুমি আবার উঠে দাঁড়াচ্ছ মহাদেবের আশীর্বাদে কিন্তু এখনই কারও কিছু বলো না শুধু চুপচাপ দেখো শুনো অনুভব করো সত্য ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে তুমি একা নও প্রার্থনা করে যাও বিশ্বাস রাখো আর হাঁটতে থাকো কারণ স্বপ্নের আঙ্গিনায় তুমি এমন এক আকর্ষণের দিকে টান পাচ্ছ যার ব্যাখ্যা তোমার কাছে নেই মহাদেব বলছেন তোমার আত্মা বহুবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছে বারবার আলোতে পৌঁছানোর চেষ্টা করেছে কিন্তু এক পুরনো ছায়া বারবার ঢেকে দিয়েছে সেই মুহূর্তকে সেটা রাগ নয় ছিল এক বোঝা এক এমন ভার যেটা শুধুই সত্য ধারণ করতে পারে আর এখন সেই সত্য তোমার ভবিষ্যতের দ্বারপ্রান্তে এসে বসেছে শান্ত অমোক দেবসম সে অপেক্ষা করছিল তোমার দ্বারা চিনে নেওয়া হওয়ার জন্য এমন শক্তি রয়েছে যারা সত্যকে তোমার কাছ থেকে লুকিয়ে রাখার প্রাণপণ চেষ্টা করেছিল এমন মানুষজন ছিল যারা চুপি চুপি তোমার কথা শুনেছে পর্দার আড়ালে গোপন চুক্তি করেছে এমন সব সিদ্ধান্ত নিয়েছে যার ভিতরে তোমার নাম লুকানো ছিল অথচ তোমার সম্মতি ছিল না কিন্তু তারা ঈশ্বরের নির্ধারিত সময়কে বোঝেনি তারা ভাবতেও পারেনি যে স্বর্গ হঠাৎ করে হস্তক্ষেপ করবে এবং তারা তো প্রস্তুত ছিল না তার জন্য ঈশ্বর বলছেন আমি এই পৃথিবীর নই আমি পবিত্রতার মাঝখানে থাকি আর লুকিয়ে থাকা সত্যের প্রান্তে দাঁড়াই তার নিরবতা কোনো অনুপস্থিতি ছিল না বরং তা ছিল এক নির্দেশ এক গুর আহ্বান তিনি তোমার দরজায় ধাক্কা দেননি কারণ তোমার আত্মাকে শান্তির মাঝে সেই বার্তা শুনতে হতো তিনি বলছিলেন না কারণ তার উপস্থিতি ছিল এক উচ্চারণ এবং যা তিনি রেখে গেছেন তা শুধু তোমার জন্য নয় তোমার চারপাশের সমস্ত গোলক ধাঁধা খুলে দেওয়ার জন্য এই শুরু এক এমন মহাসত্য প্রকাশের যা এতটা গভীর ও শক্তিশালী যে এখন থেকেই তোমার শত্রুরা কাঁদতে শুরু করেছে তুমি যখন কাঁদতে কাঁদতে ঈশ্বরকে জিজ্ঞেস করেছিলে যাদের ওপর ভরসা করেছি তারাই আমার শত্রু হয়ে উঠল কেন যারা ভালোবাসার কথা বলেছিল তারা আমাকে সবচেয়ে প্রয়োজনের সময় ফেলে গেল কেন সেই সব রাতের কান্না সেই সমস্ত নিঃশব্দ আর্তি আজ পৌঁছে গেছে ঈশ্বরের কানে কিছু সম্পর্ক হঠাৎ শেষ হয়ে গিয়েছিল কিছু দরজা ব্যাখ্যা ছাড়াই বন্ধ হয়ে গিয়েছিল এবং তুমি সেই সব ঘটনার মধ্যে নিজের অস্তিত্ব নিয়েই সন্দেহ করতে শুরু করেছিলে কিন্তু স্বর্গ আজ বলছে সেই নিরবতার সময় শেষ যা লুকানো ছিল তা এখন প্রকাশিত হবে এবং যে রহস্যের ছায়া এতদিন তোমার জীবনে ঘুরে বেড়াচ্ছিল এখন সেই অদৃশ্য উত্তর সেই আধ্যাত্মিক সম্পদ সামনে আসতে চলেছে ঈশ্বরের কণ্ঠস্বর আজ কম্পমান ভয় নয় প্রস্তুতিতে তিনি বলছেন এই মুহূর্ত তোমার এটি শুধুই আরেকটি আধ্যাত্মিক বার্তা নয় এটি এক দৈব ঘটনাপুঞ্জ এমন কিছু পবিত্র তোমার গৃহে প্রবেশ করেছে যেটার জন্য তুমি প্রার্থনা করনি কিন্তু যেটা তোমার আত্মা নিজের বিশ্বাস ধৈর্য ও যন্ত্রণার মাধ্যমে আকৃষ্ট করেছে তোমার সেই রাতগুলো যেখানে তুমি কাঁদেছ কিন্তু বিশ্বাস হারাওনি সেই আঘাতগুলো যেগুলো সহ্য করেও তুমি প্রার্থনা করেছ সেই সব মুহূর্তের ফল আজ এসে গেছে ঈশ্বর শুধু বার্তা দেননি তিনি নিয়ে এসেছেন ফলাফল যারা তোমার পথ আটকাতে চেয়েছিল তারা এখন সেই শক্তিকে অনুভব করবে সেই নারী যে তোমার মুখে হাসি দিয়েছিল কিন্তু পর্দার আড়ালে তোমার নামে বিষ ছড়িয়েছে গতরাতে হঠাৎ এক ঠান্ডা বাতাসের ছোঁয়ায় আটকে উঠেছে কারণ সে বুঝে গেছে কিছু পাল্টে গেছে সেই পুরুষ যে বন্ধু সাজিয়ে সাহায্যের অভিনয় করেছে কিন্তু গোপনে তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল আজ সকালে সে এক অদ্ভুত অস্থিরতা নিয়ে জেগেছে সেই আত্মীয় সেই প্রাক্তন সেই বন্ধুরা যারা গুজব ছড়িয়েছিল মিথ্যে বলেছিল বিশ্বাসঘাতকতা করেছিল এখন তারা প্রত্যেকেই এমন কিছুর মুখোমুখি হবে যা তাদের নিয়ন্ত্রণের বাইরে কারণ যেই মুহূর্তে সেই পবিত্র শক্তি তোমার দরজায় এসে দাঁড়িয়েছিল ঠিক সেই মুহূর্তে স্বর্গ থেকে জারি হয়েছে একাদেশ এ আমার অভিষিক্ত সন্তান এবার সত্য প্রকাশিত হোক ভগবান তার অস্ত্র তুলে নিয়েছেন আর ঘোষণা করেছেন এই সন্তান আর অন্ধকারে হাঁটবে না সত্য লুকিয়ে রাখার জন্য যে যন্ত্রণা যে বিশ্বাসঘাতকতার বোঝা তা আর বহন করতে হবে না কারণ আজ রাতেই স্বর্গ হস্তক্ষেপ করেছে মহাদেব বলছেন তোমার জীবনপথের সময়রেখা সময় বদলে গেছে যা কিছু তুমি বিলম্ব ভাবছিলে তা আসলে ছিল সুরক্ষিত যা মনে হয়েছিল অস্বীকৃতি তা আসলে ছিল এক ঐশ্বরিক পুনর্নির্দেশনা নির্দেশনা সেই চিঠি যা তুমি পাওনি সেই সুযোগ যা হাতছাড়া হয়েছে সেই দাঁত যা আসেনি সবই এক নতুন রূপে ফিরে আসছে তবে তার আগে তোমাকে দেখতে হবে যা সে রেখে গিয়েছে তোমার জন্য কারণ সে যা এনেছিল তা ছিল এক উপহার আবার এক আয়নাও নাও যেখানে তুমি দেখতে পাবে তুমি কি থেকে রক্ষা পেয়েছ এবং তুমি কি হয়ে উঠছ মহাদেব বলছেন গভীরে তাকাও তোমার স্বপ্ন এখন আরও কিছু প্রকাশ করতে শুরু করবে আসবে প্রতীক এক পুরনো চাবি একটি মোমবাতি একটি ভাঙা ঘড়ি বাস্তব্ধ দুটি চোখ সবই তোমার অন্তরে রেখে যাওয়া সংকেত যা তোমাকে এক অলৌকিক সত্যের দিকে নিয়ে যাবে এবং এর বাইরেও কিছু আছে যখন সে চলে গেল ভগবানও তার পেছনে গেলেন যেন তিনিও জানতে চাইলেন কেন এই সময় কেন তুমি এবং তখন সে ঘুরে দাঁড়াল সারা রাত কিছু না বললেও শেষমেশ সে বলেছিল এমন কিছু যা শুনে সর্বস্তব্ধ হয়ে গেল কারণ দেবলোক এতদিন ধরে এই কথার অপেক্ষায় ছিল তখন থেমে গেল সব দেবদূত খুলে গেল তোমার নামের সমস্ত পৃষ্ঠা তোমার প্রার্থনা তোমার যুদ্ধ তোমার নীরব কান্না সবই তুলে ধরা হলো ভাগ্যের পবিত্র পাণ্ডুলিপিতে এক নতুন আলো জ্বলতে শুরু করলো তোমার চারপাশে এক বিজয়ের আলো এক ঐশ্বরিক জ্যোতি কারণ সে শুধুই বার্তাবাহক ছিল না সে ছিল এক দ্বাররক্ষক সে এসেছে তোমার সেই অধ্যায় খুলতে যা শত্রুরা মুছে ফেলতে চেয়েছিল সে এসেছে তোমার জীবনের সেই পৃষ্ঠা উল্টাতে যা মানুষের মতামত নয় ঈশ্বরের ইচ্ছায় লেখা হয়েছে এবং এখন ভগবান বলছেন শৃঙ্খল ভেঙে যাচ্ছে দেরির সমস্ত বন্ধন ছিন্ন হয়ে গেছে সাফল্য আসছে না সেটি এসে গেছে তুমি তা অনুভব করবে তোমার দেহে যেমন এক ভার সরে যাচ্ছে এক হঠাৎ উজ্জ্বল উপলব্ধি যেন তুমি আগের থেকেও অনেক বেশি সুরক্ষিত মহাদেব বলছেন এখন সময় হয়েছে পৃথিবীকে ক্ষমা করে দেওয়ার যারা তোমাকে অবজ্ঞা করেছিল তারা দেখবে তুমি কিভাবে উঠে দাঁড়াচ্ছ যারা তোমাকে পাগল বলেছিল তারা তোমার বুদ্ধির প্রশংসা করবে যারা তোমাকে ছেড়ে গিয়েছিল তারা চাইলেও আর তোমার পাশে ফিরতে পারবে না তুমি পেছনে ফিরো না সে যা রেখে গেছে তা কোনো স্মৃতি নয় তা এক অস্ত্র ঈশ্বর বলছেন তোমাকে প্রস্তুত করা হয়েছে কিছু পবিত্রের জন্য তোমাকে প্রস্তুত করা হয়েছে এক আকস্মিক উন্নয়নের জন্য এই সপ্তাহ শেষ হবার আগেই এক দরজা খুলবে এক বার্তা আসবে কোনো মানুষের নয় ঈশ্বরের পাঠানো একজন ব্যক্তির মাধ্যমে তোমার নাম উচ্চারিত হবে এমন এক কক্ষে যেখানে তুমি কখনো যাওনি এবং তার শব্দে তোমার জীবন চিরতরে বদলে যাবে আর ঠিক তখনই মনে পড়ে যাবে সেই নারীর মগ্নতা তার চোখের ভাষা মনে পড়বে সে কেমন স্থিরভাবে দাঁড়িয়েছিল কাপড়ে মোড়া কিছু একটা হাতে যা চোখে দেখা যায়নি কিন্তু আত্মায় দীপ্ত হয়ে জ্বলছিল তুমি বেছে নেওয়া হয়ছ এক এমন মুহূর্তের জন্য যা অন্যরা কোনোদিন বুঝবে না তোমাকে অনেক সময় প্রলোভন আসবে নিজেকে ছোট করে ব্যাখ্যা করার শুধু যাতে অন্যরা তোমার আশীর্বাদে অস্বস্তি না বোধ করে কিন্তু ভগবান বলছেন তাদের স্বস্তির জন্য নিজেকে সংকুচিত করো না অন্যদের ঈর্ষা প্রশমিত করতে তোমার জ্যোতি নিভিয়ে দিও না কারণ যা আসছে তা সবার বোধে পৌঁছবে না এটা কেবল তোমার জন্য তোমার বিশ্বাসের সাহসে সামনে এগিয়ে যাওয়ার জন্য ঈশ্বর বলছেন তুমি দুইটি নিশ্চিত বার্তা পেতে চলেছ একটি আসবে এক অপরিচিতের মাধ্যমে যা তোমার হৃদয়কে সোজাবিদ্ধ করবে আর একটি আসবে স্বপ্নের ভিতর দিয়ে যা তোমার আত্মাকে নাড়িয়ে দেবে এই দুইটি ইঙ্গিতই প্রমাণ করবে যে বস্তুটি সেই নারী রেখে গিয়েছিল তাই জগতের নয় তা পবিত্র ছিল পরিকল্পিত ছিল এবং তার উপর ছিল অগ্নিমুদ্রার ছাপ আর এখন যুদ্ধ বেড়ে গেছে তোমার চারপাশে নয় বরং তোমার জন্য শত্রুরা টের পেয়ে গেছে তারা আত্মার স্তরে কম্পন অনুভব করেছে তারা অস্থির চক্রান্তের জাল বিছাতে চাইছে কিন্তু অনেক দেরি হয়ে গেছে তুমি ইতিমধ্যেই চিহ্নিত স্বর্গ ইতিমধ্যেই সরেছে তোমার জন্য দেবদূত পাঠানো হয়ে গেছে আর সেই নারী যে দাঁড়িয়েছিল তোমার দরজায় সে ইতিমধ্যেই ঈশ্বরের সিংহাসনে ফিরে গিয়েছে এবং বলছে মিশন সম্পন্ন মহাদেব বলছেন যা কিছু তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল তা এখন সুদে আসলে ফিরিয়ে দেওয়া হচ্ছে হৃদয় ভাঙা বিশ্বাসঘাতকতা হারিয়ে যাওয়ার সময় চুরি হওয়ার সুযোগ সব কিছুই ফিরে আসছে বহুগুণ বাড়িয়ে তবে যেভাবে তুমি ভেবেছিলে সেভাবে নয় কিছু আশীর্বাদ আসবে নতুন মানুষদের মাধ্যমে কিছু উত্তর মিলবে অদ্ভুত সাক্ষাতে কিছু অনুগ্রহ আসবে সেই দরজা দিয়ে যা অন্যরা বন্ধ রাখতে চেয়েছিল আর যখন তুমি এগিয়ে যাবে তখন দুনিয়া বিস্মিত হয়ে দেখবে মহাদেব বলছেন সামনে কয়েকদিন অদ্ভুত কিছু ঘটতে পারে ভয় পেও না হয়তো জানালার ধারে পড়বে এক ছায়া হাওয়া ছাড়াই অনুভব করবে ঠান্ডা হাওয়া শুনতে পাবে তোমার নাম কেউ ডাকছে অথচ কেউ থাকবে না ভয় পেও না এসব সবই সংকেত সেই নারী রেখে যাওয়া বস্তুটি এখন সক্রিয় হচ্ছে সত্য প্রকাশ পাচ্ছে শৃঙ্খল ভাঙছে তুমি একা নও তুমি এমন এক সুরক্ষা বেষ্টনীতে ঘেরা যা চোখে দেখা যায় না আর যদিও সেই নারী আর তোমার দরজায় ফিরে আসবে না তবু আত্মায় সে তোমার সাথেই থাকবে সে একজন রক্ষী যাকে দুর্ঘটনাক্রমে নয় বরং উত্তরাধিকারের মাধ্যমে তোমার কাছে পাঠানো হয়েছে তুমি তোমার বংশের মধ্যে বহন করছো এমন কিছু যা নরক পর্যন্ত ভয় পায় এমন কিছু যার স্বপ্ন তোমার পূর্বপুরুষেরা দেখেছিল কিন্তু কখনো পায়নি এখন সেটাই তোমার হাতে এসেছে তুমি বলবে আমি স্বর্গ যা দিয়েছে তা গ্রহণ করছি আমি আমার আহ্বান থেকে পালাব না আমি আমার জ্যোতি লুকাবো না আমি সেই বস্তু গ্রহণ করছি আমি সত্যকে গ্রহণ করছি এবং আমি সম্পূর্ণরূপে আমার দৈব ঋতুতে প্রবেশ করছি আর যখন তুমি এই শব্দগুলি উচ্চারণ করবে দেবদূতেরা কেঁপে উঠবে যখন তুমি আত্মার দরজায় রেখে যাওয়া সেই চিহ্নগুলো গ্রহণ করবে তখন তোমার জীবন তোমার ধারণার চেয়েও দ্রুত রূপান্তরিত হয়ে যাবে মানুষ তোমার চারপাশে আচরণ বদলে ফেলবে কারণ তুমি বদলে গিয়েছ বলে নয় বরং তারা অনুভব করবে এক জ্বলন্ত শক্তি। উপস্থিতি তারা বলবে তুমি আলোকিত হয়ে উঠেছ তারা বলবে কিছু একটা আলাদা অনুভব হচ্ছে আর তুমি বুঝবে কেন কারণ ঈশ্বর বলছেন অপেক্ষার অবসান হয়েছে ঈশ্বর বলছেন যুদ্ধ বৃথা যায়নি এবং সেই নারী সেই নীরব বৃদ্ধা যে চাঁদের আলোয় দাঁড়িয়ে ছিল তোমার দরজায় সে এখন সর্ব থেকে দেখছে সে হাসছে তার কাজ শেষ এখন তোমার হাতে তুলে দেওয়া হয়েছে যা চিরকাল তোমার জন্যই ছিল এখন এই মুহূর্তে কিছুই আর থামবে না এক বিন্দুও না মহাদেব বলছেন এই বার্তাকে হালকাভাবে নিও না এটি সবার জন্য নয় এটি শুধুমাত্র তোমার জন্য এখনই কাউকে কিছু বলো না শুধু পড়ো অনুভব করো আর সেই কাঁপতে থাকা মনের শব্দকে শুনে সত্য চিনে নাও কিছু একটা বহুদিন ধরে তোমার ভেতর দোলা দিচ্ছে এক অদ্ভুত ভার এক নিঃশব্দ যন্ত্রণা যেটা ভাষায় বোঝানো যায় না তুমি ঠিকই অনুভব করেছিলে যাকে তুমি নিজের খুব কাছের বিশ্বাসযোগ্য ভেবেছিলে সেই করেছে তোমার পিঠের পেছনে এক ভয়ঙ্কর কাজ এবং যার সাহায্যে তা সম্ভব হয়েছে সে তোমার কল্পনার থেকেও তোমার আরও বেশি কাছের ছিল সে কোনো অজানা বাইরের মানুষ নয় সে সেই যে তোমার সামনে হাসে কিন্তু সেই হাসির আড়ালে এক গা ছমছমে রহস্য লুকিয়ে রাখে এক আত্মীয় এক রক্তের মানুষ যে তোমার সুরক্ষার ভান করেছিল অথচ চুপি চুপি তোমার নাম তুলে দিয়েছিল এমন কারো হাতে যার উদ্দেশ্য ছিল কেবল ধ্বংস মহাদেব বলেন এই বার্তা ঠিক সঠিক সময়ে তোমার কাছে পৌঁছেছে যদি এটা আগেই আসতো তবে হয়তো তোমার মন প্রস্তুত থাকত না আর যদি দেরি করে আসতো। তবে হয়তো খুব দেরি হয়ে যেত এখনই সেই অলৌকিক মুহূর্ত যখন এক দেবীয় গোপন রহস্য উন্মোচিত হতে চলেছে তোমার চোখে পড়বে সেসব যা এতদিন তোমার কাছ থেকে আড়াল করা হয়েছিল তুমি বুঝতে পারবে তোমার হৃদয়ের যন্ত্রণা কখনোই কল্পনা ছিল না তা ছিল আত্মার অনুভব যা তোমার বুদ্ধি বোঝার আগেই উপলব্ধি করেছিল এই বিশ্বাসঘাতকতা ছিল ক্ষুদ্র নয় তা ছিল সূক্ষ্ম ও কুটির এবং এর পেছনে যারা ছিল তারা একা ছিল না তোমার নিজের বোন সে একটি পদক্ষেপ নিয়েছিল জেনেও যে এটা তোমার হৃদয় ছিন্ন করে দেবে সে পরিকল্পনা করেছিল সে লুকিয়ে রেখেছিল এবং পরিবারে এমন একজন যার জন্য তুমি জীবন দিতেও প্রস্তুত সেও এই যন্ত্রণা সৃষ্টিতে সহযোগিতা করেছে তারা শুধু কথায় নয় কাজে বিশ্বাসঘাতকতা করেছে তোমার পাশে থাকার অভিনয় করে তোমার বিরুদ্ধেই দাঁড়িয়েছে মহাদেব বলছেন এটা শুধু একটুখানি গুজব নয় এটা এক পারিবারিক দ্বন্দ্বের মুখোশে লুকিয়ে থাকা এক গভীর আত্মিক আক্রমণ এই ঘটনার গভীরে যা লুকিয়ে আছে সেটিকে চিনে নাও এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি আহ্বান করবে এটিকে অবহেলা করো না এটা তোমার আত্মার সুরক্ষার জন্য পাঠানো এক মহাশক্তির বার্তা তুমি একা নও স্বর্গ তোমার পাশে দাঁড়িয়েছে সময় এসেছে সত্য জানার নিজেকে চিনে নেবার এবং সেই পথ বেছে নেওয়ার যা তোমার জন্য চিরকালই নির্ধারিত ছিল